হোটেল স্টাইল ডাউল ভুনা রেসিপি। রুটি, পরোটা, ভাত কিংবা পোলাওয়ের সাথেও এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আমি এই ডাউল ভুনা রেসিপিটা একদম হোটেলে যেভাবে করে ঠিক সেভাবেই করে দেখিয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মুগ ডাল। ডালটাকে দিয়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন ডালটা পুড়ে না যায়, তাই অনবরত নেড়ে চেড়ে ডালটাকে ভেজে নিতে হবে। ডালটা ভাজার সময় যখন দেখবেন যে ডালটা হালকা একটু লালচে ভাব চলে এসেছে, তখন ডালটাকে নামিয়ে নিতে হবে। আমার এখানে ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সাথে সাথে আমি একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, সেই পানির মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন ডাউলটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে কষলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না ডাউলটার থেকে পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডাউলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে পানি চেঞ্জ করে। ডাউলটাকে ধুয়ে আমি পানি ঝরিয়ে ডাউলটাকে একটা সাইডে রেখে দেব। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, দিয়ে দিলাম তিন টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম তিনটি সাদা এলাচ। এখন এই মশলাটাকে তেলের সাথে ভেজে নেব। চুলার জালটাকে কমিয়ে রেখে মশলাটাকে নেড়েচেড়ে তারপর ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এই মশলাটার থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসছে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে, তখন বুঝে নিতে হবে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। মশলাটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। এখানে লাল বা বেরেস্তা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নরম করে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া।
এই
তেলের উপর এইভাবে হলুদ মরিচের গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটা কালার আসে। আর এই গুঁড়া মশলাটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে চুলার জালটা যেন কমানো থাকে। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি, এটাই আমি তিন টেবিল চামচ দিয়ে দিলাম। এখন এটা তেলের সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে এভাবে মশলাটা ভেজে নেওয়ার কারণে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে।
চুলার জালটাকে কমিয়ে রেখেই এইভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকটা কমে এসেছে। এতেই বোঝা যাচ্ছে মশলাটা আমার এখানে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানি দিয়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মশলাটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা ঠিক যেরকম পছন্দ করেন। এখানে একদম হোটেল স্টাইল যেভাবে ডাউলটা ভুনা করে আমি ঠিক সেইভাবেই ডাউলটাকে ভুনা করে দেখিয়েছি। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে অনেক বেশি মজার হয়। আপনারা রুটি, পরোটা, ভাত কিংবা পোলাওয়ের সাথেও এটা খেতে পারবেন। মশলাটাকে আমি এভাবে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে যখন তেলটা উপরে চলে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন নিচে পড়ে না যায়, তাই বারবার একটু নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা যেহেতু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব পানি ঝরিয়ে রাখা ডাউলটা। ডাউলটাকে আমি আগে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই ডাউলটাই এখানে দিয়ে দিলাম। ডাউলটা দিয়ে এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়েচেড়ে চার থেকে পাঁচ মিনিট ডাউলটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি এখানে ননস্টিক প্যানে রান্না করেছি, তাই কিন্তু ডাউলটা এখানে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার ফলেও নিচে লেগে যাবে না। আপনারা যদি এমনি যে কোনো কড়াই কিংবা পাতিলে রান্না করেন সেক্ষেত্রে আপনারা এখানে একটু পানি দিয়ে তারপর ডাউলটাকে কষিয়ে নিতে পারেন। আমি এখানে কোনো রকম পানি দিচ্ছি না। এভাবেই চুলার জালটাকে কমিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ডাউলটা আমার এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে আমি ফুটানো গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন একদম গরম পানিটা ব্যবহার করতে। আর এখানে আমি এক কাপ ডাউলের জন্য চার কাপ পানি দিয়েছি। আপনারা যদি ঝোলটা বেশি খেতে চান সেক্ষেত্রে পানিটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এক কাপ ডাউলের জন্য চার কাপ পানি যথেষ্ট। পানিটা দিয়ে এখন আমি ডাউলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত।
ডাউলটা আমার এখানে প্রায় রান্নাটা শেষের দিকে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকটা ঝোল দেখা যাচ্ছে, এতটা ঝোল কিন্তু থাকবে না, এখনও রান্নার কিছুটা বাকি আছে। পুরোটা রান্না হতে হতে ডাউলটা একদম মাখা মাখা হয়ে যাবে। আপনারা যখন হোটেলে ডাউল খান তখন কিন্তু দেখবেন ডাউলটা কিন্তু আস্ত থাকে, গলে যায় না। এখানে আমি ডাউলটা হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে দেখেন গলে যাচ্ছে, আর এমনিতে কিন্তু ডাউলটা একদম আস্ত আছে, গলে যায়নি, ঠিক হোটেলের মতোই হয়েছে। আমি এখানে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মরিচটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এরপর আমি এই ডাউলের জন্য একটা বাগার রেডি করে নেব। এই বাগারটা অবশ্যই দিতে হবে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। এই শুকনা মরিচটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। মরিচটা আমি আগে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচ রসুন কুচি। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে একদম বেরেস্তা করে ভেজে নিতে হবে। আমি চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে তারপর আমি এই বাগারটাকে ভেজে নিচ্ছি। এই বাগারটা আপনারা অবশ্যই দেবেন, অবশ্যই দিতে হবে, তা না হলে এই রান্নার আসল টেস্ট আপনারা পাবেন না। আমার এখানে বাগারটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম গোল্ডেন কালার চলে এসেছে। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি একটা সাইড করে নিচ্ছি। সাইড করে নিয়ে তারপর আমি এটাকে ডাউলের মধ্যে ঢেলে দেব। পুরোটা বাগার নিয়ে আমি ডাউলের মধ্যে ঢেলে দিলাম। এই বাগারটা দেওয়ার ফলে এই ডাউলটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি ডাউলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডাউলটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এইভাবে রান্না করাটা কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। ডাউলটা আমার রান্না করা একদম কমপ্লিট। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এর কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তাই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।